আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা যে পার্টসটা আজকে নিয়ে ক্লাস করব সেই পার্টসটার নাম হলো এফবিটি, অর্থাৎ ফ্লাই ব্যাক ট্রান্সফরমার। আমরা কোনো নির্দিষ্ট ফ্লাই ব্যাগের উপর ক্লাস করব না, আমরা ক্লাস করব বেসিকটা জানার দরকার। ফ্লাই ব্যাক অর্থাৎ উড়ে যেয়ে ফিরে আসা, এটাকে বলা হয় ফ্লাই ব্যাক। এর নামের সাথে কাজের কিছু বর্ণনা আছে। ফ্লাই ব্যাক অর্থাৎ সিআরটি ক্যাথোড রে টিউবে যখন স্ক্যানিং করে, সিআরটি যখন স্ক্যানিং করে, সিআরটি ক্যাথোড রে টিউব কিন্তু স্ক্যানিং করে হলো এক সাইড দিয়ে। তো এই জন্য ছবিটা সারাক্ষণ ঘুরে, এই জন্য আমরা ছবিটাকে স্থির দেখতে পারি। এখন আসি কালার টিভির ফ্লাইব্যাক কয় প্রকার। কালার টিভির ফ্লাইব্যাক আমরা সাধারণত তিন প্রকার পাই। নর্মাল সিআরটি ক্যাথোড রে টিউবের এসটি তার এক এক তার বিশিষ্ট, ফোকাস তার এক তার বিশিষ্ট, স্ক্রিন তার এক তার বিশিষ্ট। আমরা যদি একটা প্রজেকশন টিভিতে যাই তাহলে এক ফ্লাইব্যাগের সাথে তিনটে এসটি ক্যাপের তার আছে। ওটা হলো তিনটা ফ্লাইব্যাগ মিলেই একটা ফ্লাইব্যাগ। এরকম এসটি ক্যাপ আছে তিনটা, ফোকাস স্ক্রিন আছে তিনটা, আর ব্রাইটনেস আছে তিনটা এক ফ্লাইব্যাগের মতো। ফোকাস অ্যাডজাস্টেবল আছে হলো তিনটা, স্ক্রিন অ্যাডজাস্টেবল আছে তিনটা। তো এটা ফোকাস স্ক্রিন আর ফোকাস এবং স্ক্রিন মিলে হলো দুইটা ভেরিয়েবল, ওইটাতে আছে হলো ছয়টা ভেরিয়েবল। তাহলে আমরা ফ্লাইব্যাক আবার আরেকটা আছে টিপলার সিস্টেম। এক ফ্লাইব্যাগের সাথেই টিপলার সিস্টেম সহ আছে, যেটাকে এক ফোকাস এক স্ক্রিন আর একটা হলো এসটি। তো এই জন্য এসটি একটা আছে হলো মেন এসটি, আর একটা এসটি আছে হলো দ্বিতীয় এসটি, যেটা টিপলার হিসেবে ব্যবহার করা হয়। তাহলে আমরা ফ্লাইব্যাক সাধারণত এখন দুই প্রকারই ব্যবহার হয়। সেটা হলো নর্মাল সেটগুলো, যেটা সিআরটি ক্যাথোড রে টিউব এক পিকচার টিউব বিশিষ্ট, এক পিকচার টিউব বিশিষ্ট, সেটা একটা ফ্লাইব্যাক লাগে। আর তিন পিক তিন সিআরটি তিন সিআরটি ক্যাথোড রে টিউব, তিন ক্যাথোড রে টিউব টিভি, সেটা তিনটা পিকচার টিউব ব্যবহার করা হয়। আপনি প্রজেকশনের ভিতরে তিনটা পিকচার টিউব পাবেন, এক ফ্লাইব্যাক দাও করছে, আবার তিন ফ্লাইব্যাক দাও করছে। তো যেহেতু এসব বড় সেটগুলোর এখন প্রচলন খুবই কম, তো আমা আমরা যখন শিখব তখন খুঁটিনাটি সব কিছু আমাদেরকে শিখতে হবে। তো এই ফ্লাইব্যাকটার প্রচলন বেশি, সচরাচর এখন একুশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি সবগুলোতে এই ফ্লাইব্যাক মানে সিঙ্গেল টাইপ, মানে এক এসটি, এক ফোকাস, এক স্ক্রিন ব্যবহার করে। তো এখন আসেন ফ্লাইব্যাগের কাজ কি, অর্থাৎ সিআরটি ক্যাথোড রে টিউবে যে এসটি ভোল্টেজ লাগে সেই এসটি ভোল্টেজ এই ফ্লাইব্যাক করে থাকে, এটার কাজ। আর সিআরটি ক্যাথোড রে টিউবের ডিফোকাসিং অ্যাডজাস্টের জন্য নয়শো ভোল্ট প্রায় হাজার ভোল্টের মতো লাগে, সেটা হলো এই ফোকাস স্ক্রিন, ফোকাসের তার। আর সিআরটি ক্যাথোড রে টিউবের ব্রাইটনেস মানে স্বাভাবিক রাখার জন্য স্ক্রিন ভোল্টেজের জন্য পাঁচশো ভোল্ট ছয়শো ভোল্টের জন্য একটা লাইন লাগে, সেটা হলো স্ক্রিন। একটা হলো স্ক্রিন, একটা ফোকাস। তাহলে স্ক্রিনে ভোল্টেজ থাকবে পাঁচ ছয়শো, ফোকাসে ভোল্টেজ থাকবে নয়শো থেকে হাজার, এসটি ক্যাপে ভোল্টেজ থাকবে তেত্রিশ হাজার। আমরা একটু ভালো করে শুনে নেই, তেত্রিশ কেবি। তবে অ্যাম্পিয়ার খুব কম দেখে মানুষকে শর্ট করে, আবার এটা যদি মানুষ আটকায় ধরে তাহলে মারাও যেতে পারে। এই জন্য সিআরটি ক্যাথোড রে টিউবের থেকে যখন আমরা এই ক্যাপটা খুলব তখন বডি থেকে একটু ডিসচার্জ করে নিব। তো এবার আসি আমরা ফ্লাইব্যাগের পিনগুলার কোনটার কি কাজ। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা ব্র্যান্ডের সেট বা কিছুদিন আগেকার set L G, Rangs, Toshiba, Sony, Aiwa, Konka, তারপরে প্যানাসনিক, এইসব সেটগুলোতে যে ফ্লাইব্যাক ব্যবহার করত সেটা দুই কয়েল সিস্টেম, তিন কয়েল সিস্টেম, এমনকি চার কয়েল সিস্টেমও হতে পারে। আমি বোঝাই দেই, এই ফ্লাইব্যাকটা দুই কয়েল বিশিষ্ট। আমরা কি পেলাম, এই কয়েলটা, এই ফ্লাইব্যাগের কয়েলটা হলো দুই কয়েল বিশিষ্ট। এটা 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 এক কয়েল বিশিষ্ট, আর এই নয় দশ এক কয়েল বিশিষ্ট। তাহলে আর এখানে আছে সাত আর ছয় সাত, ছয় সাত এক কয়েল বিশিষ্ট, অর্থাৎ ফিলামেন্ট করছে। এখন ফ্লাইব্যাক দুই ধরনের খারাপ হয়। এক, শর্ট হয়ে গেলে খারাপ হয়। দুই, কোনো কারণে যদি এসটি মিস করে তাহলে এই বডি লিক হয়ে যায়, ফেটে যায়, পুড়ে যায় বা এসটি অত্যাধিক লিক করতে থাকে। এই জন্য ফ্লাইব্যাক চেঞ্জ করা হয়। এটা কোনো ওই সাধারণ ট্রান্সফরমার না, হাই ভোল্টেজ ট্রান্সফরমার, কিন্তু সাধারণ ট্রান্সফরমার না, যেটা সাধারণ ট্রান্সফরমার ইন ভোল্টেজ নিয়েই আউট ভোল্টেজ বের করতে পারে, কিন্তু এই ইন ভোল্টেজ নিয়ে রেখে দিবে, কিন্তু অসিলেশন ভোল্টেজ যতক্ষণ পর্যন্ত না হবে, অর্থাৎ এই ট্রানজিস্টরের ভিতরে ইমিটর আর কালেক্টরের ভিতরে যখন ফ্লাক্সুইট স্পার্কিং না হবে তখন ততক্ষণ পর্যন্ত এই ফ্লাইব্যাক অন হবে না, এমনকি হাই ভোল্টেজে তৈরি হবে না। তো এই ট্রানজিস্টরগুলা এই ট্রানজিস্টরগুলো আমি আগেও কিন্তু শিখাইছি, কিন্তু ওই সময় যদি আমি আজকের এই ক্লাসটাও যদি ওটার সাথেই দিতাম তাহলে তাদের জন্য জটিল হতো, শিখতে অসুবিধা হতো। আমরা পূর্বে শিখে আসছি যে ট্রানজিস্টর ভালো অবস্থায় মিটারে একদিকে শো করবে, উভয় দিকে শো করলে খারাপ, কোনো দিকে শো না করলেও খারাপ। সূত্রটা ঠিকই আছে, কিন্তু কিছু একটা ট্রানজিস্টর যেটা ট্রানজিস্টরের মধ্যে কাজ করবে কিন্তু একটু ভিন্ন রকম, সেটা হলো যে ট্রানজিস্টরটার ভিতরে উভয় দিকে ডায়োড আছে সেটাকে ডাইলিংটন ট্রানজিস্টর বলে। একটু মাথায় রাখি, ডাইলিংটন ট্রানজিস্টর বলে। অর্থাৎ এখানে এখানে এটা ইনপুট ট্রানজিস্টর, এটা আউটপুট ট্রানজিস্টর, অর্থাৎ ফ্লাইব্যাগের কাজে এই ট্রানজিস্টরটা ব্যবহার করা হয়, আবার ফ্লাইব্যাগের কাছে এই ট্রানজিস্টরও ব্যবহার হয়। পূর্বের যে ট্রানজিস্টর আছে ওই ট্রানজিস্টরের মতোই এই ট্রানজিস্টর। ট্রানজিস্টর ভালো অবস্থায় একদিকে শো করবে, সেই সূত্রটা নিয়ে আসছি। এটা আমি দেখাচ্ছি, এটা বেস, এই বেস থেকে কালেক্টর ইমিটারে শো করছে ঘড়ি কাটার সিধের দিকে। যদি উল্টায় দেই তাহলে শো করবে না, শো করবে না। তাহলে ট্রানজিস্টরটি ভালো গেল, এটা পূর্বের ট্রানজিস্টর। এখন ওই নিয়মই এটাও আছে, এটাও শো করতেছে, এটাও শো করতেছে। এখন বেস পেলাম, কালেক্টর কোনটা পাবো? যেটা বেশি শো করছে সেটা হলো কালেক্টর। আমি যে বলতেছি যে বেশি শো করছে, দেখেন মিটারে কিন্তু বেশি শো করছে, অর্থাৎ এখান থেকে এখানে বেশি উঠছে। এটাকে বলা হয় মানে আমরা মাপে দেখতেছি বেশি উঠছে, কিন্তু ওমস কলে কম।
এটার মান দেখাইতেছে কম। দর্শক, এই যে এখানে হলো ওমসের সংকেত, এখানে ওমস ধরবো এখান থেকে, আর কাটা যেহেতু এই দিক থেকে উঠে আসতেছে এই জন্য এখান থেকে দূরত্বটা বেশি। আমি যে মিটারতে মাপতেছি এটা হলো অ্যানালগ মিটার। অ্যানালগ মিটারের ওমস যায় এদিক থেকে, ভোল্ট যায় এদিক থেকে। আচ্ছা, অ্যানালগ মিটারের এই যে এখানে জিরো, জিরোর থেকে এইদিকে ধরতে হবে ওয়ান কিলো পর্যন্ত ডায়াল আছে এক হাজার। তো এখন আমি এই যে এখান থেকে এখান থেকে এটাতে শো করলাম, এই দেখেন এখান থেকে বেশি শো করছে, অর্থাৎ ওমস দেখাইছে কম। জিরো এই দিক থেকে যখন যাবেন ওমস কম শো দেখাইছে আর শো করছে বেশি। আমি বারবার ওখানেও তাই বলছি, শো করছে বেশি যেটা সেটা হলো কালেক্টর, কিন্তু মানে কম। আর যেটা বেশি কম শো করছে, এটা কম শো করছে, এটা হলো ইমিটর, কিন্তু মানে বেশি। বোঝা গেল? এটা টেনের কাছাকাছি, আর এটা হলো টেন থেকে অনেক উপরে, টেন থেকে অনেক উপরে, দুই ঘাট তিন ঘাট উপরে। অর্থাৎ ধরেন এখান থেকে এটা শো করছে দেড়শো ওমসের মতো, একশোর একটু বেশি, এই দিক থেকে একশোর একটু বেশি, আর ওটা করছে ইমিটার করছে দেড়শো। এই জন্য ট্রানজিস্টর যেটা বেশি শো করবে ওটা হলো কালেক্টর, মানে কম। যেটা কম শো করবে এটা হলো ইমিটর, মানে বেশি। বাস, এটা গেল হলো ওনার কমেন্টের জন্য আমি নিয়ে আসছিলাম এটা। এখন আসেন, এতদিন দেখলাম যে ট্রানজিস্টর ভালো অবস্থায় মিটারে একদিকে শো করবে, এইদিকে শো করছে, এদিক শো করছে, উল্টায় দেন আর শো করবে না, তাহলে ট্রানজিস্টরটা ভালো। এমনকি এইদিকেও কোনো পিন শো করবে না, এদিকেও কোনো পিন শো করবে না, তো যার ফলে ট্রানজিস্টর ভালো। এখন আসেন ডাইলিংটন ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরটা হরিজন্টাল আউটপুটে ব্যবহার করা হয়। এটাও একটা এনপিএন ট্রানজিস্টর। এই যে বেজ, এটা কালেক্টর, এটা ঘড়ি কাটা উল্টার দিকে হচ্ছে, কালেক্টর ইমিটর। এখন দেখেন কালেক্টরে এই পরিমাণ শো করছে, কিন্তু ইমিটরেই শো করছে বেশি, কারণ এটা হলো ডায়োডের মাপ। এর ভিতরে দুটা ডায়োড আছে আড়াআড়ি, এইদিকে আর ওইদিকে। এই জন্য দেখেন এই যে এটা একদিকে ডায়োড, এটা আর একদিকে ডায়োড। কিন্তু কেউ যদি মনে করে যে তাহলে তো এই ট্রানজিস্টারটা খারাপ, দুই দিকেই শো করতেছে, তো এটা ডার্লিংটন ট্রানজিস্টর দেখে শুধু এটার মাপটাই ভিন্ন, দুই দিকে শো করবে, আর অন্য সব ট্রানজিস্টর ভালো অবস্থায় মিটারে একদিকে শো করবে। এটাও দেখেন মিটারে একদিকেই শো করবে, এই যে বেস থেকে কালেক্টর শো করছে, কিন্তু উল্টায় দেন প্লট আর শো করবে না। আবার এই পিন থেকে এই পিনে শো করছে, করবে না, কিন্তু এই পিনে শো করবে।
এই যে ভালো মন্দ একদিকেই শো করবে, আর একদিকে শো করবে না, এটা হলো ট্রানজিস্টরের ধর্ম। কিন্তু ডাইলিংটন ট্রানজিস্টর হওয়ার ক্ষেত্রে এটার যেমন বেস থেকে এই প্রান্ত থেকে এই প্রান্ত শো করছে, উল্টায় শো করবে না, কিন্তু এটার এই প্রান্ত থেকে এই প্রান্ত শো করবে, আবার উল্টায় দিলেও শো করবে। এই যে উল্টায় দিয়ে শো করতেছে, এটার ক্ষেত্রে ভালো। কি জন্য? এটা ডাইলিংটন ট্রানজিস্টর, এই জন্য। আর হরিজন্টাল আউটপুট সাধারণত ডাইলিংটন ট্রানজিস্টরই ব্যবহার করা হয়। একজন বলছে যে ছয় পিনের রেজিস্টর আমরা মান কত হবে? ভাই আমি প্রথমেই বলছি দুই পিনের মান সরাসরি বসাবেন, তিন পিনের ফর্মুলা করবেন। তিন পিনের পরে যত থাকবে যত থাকবে ছয়টা থাকুক সাতটা থাকুক বা নয়টা ব্যান্ড আছে, নয়টাই দেন, নয়টাই দেন, নয়টাই দেন। একটা টলারেন্সের জন্য বাদ গেছে, টলারেন্স যদি থাকে তাকে বাদ দেন, এটাও যদি টলারেন্সের থাকে তাও বাদ দেন। আর এটা যদি টলারেন্স হয়, টলারেন্সের এমনিরা যদি সংখ্যার থাকে তাহলে এই সংখ্যাটা হলো রেজিস্টারের হিটিং সিস্টেম লস। এটাকেও আপনি যদি কাউন্ট করেন, আমি তাও কাউন্ট করে দিচ্ছি। যেমন এটা ধরেন সবগুলা বাদামি, ধরেন সবগুলা বাদামি, সবগুলা লাল, সবগুলা নীল, সবগুলা হলুদ, সবগুলা ইয়া, খালি প্রথম ব্যান কালো হবে না, প্রথম ব্যান লাল সবগুলো কালো, প্রথম ব্যান নীল সবগুলো সবুজ, প্রথম ব্যান হলুদ সবগুলা ইয়া, এরকম দিয়ে করেন না কেন, সমস্যা নাই তো। আপনাকে তো বলছি এই যে লাল, বাদামি, এখন এটাও লাল দেন, এটাও কমলা দেন, এটা হলুদ দেন, এটা সবুজ দেন, এটা নীল দেন, এটা ধূসর দেন, এটা হলুদ দেন, এটা দেন। আচ্ছা, এখন লালের মান, লালের মান দুই, লালের মান দুই। আসেন এই যে বাদামি দিছেন, বাদামির জন্য মান এক, একটা শূন্য। তারপরে লাল দিছেন, লালের মান দুই, দুইটা শূন্য। তারপরে হলুদ দিছেন, হলুদের মান চার, চারটে শূন্য। তারপরে কি দিবেন, কালো দিবেন, কালোর মান শূন্য। তারপরে বাদামি দিবেন, বাদামির মানে এক। তারপরে কি দিবেন, ধরেন লাল দেন, লালের মান দুই, দুইটা শূন্য। এখানে এখন হিসাব করে দেখেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি, অর্থাৎ দুই বাইশশো কোটি। এই রেজিস্টারের মান হলো বাইশশো কোটি। আলহামদুলিল্লাহ বাইশশো কোটিকে আমরা ভাগ করব।
ওই অঙ্ক করে করে বারবার করব না, ওই ক্যালকুলেটারে গাণিতিক অঙ্ক করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা শূন্য আছে, তাহলে আমার তিনটা হাজারের মধ্যে তিনবার তিনটা হাজার দ্বারা ভাগ গেলেই নয়টা শূন্য কেটে যাবে। এই তিন শূন্য, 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 এই তিন শূন্য থাকলে কত? দুইশো বিশ, দুইশো বিশ গেগা। গেগা কিভাবে হলো? এটা ছিল হলো বাইশশো, বাইশশো কোটি হলো এটা, এ আর হলো বাইশশো কোটি ওমস। এটাকে গেগা, G I G A giga, giga অর্থাৎ একবার হাজার দ্বারা ভাগ গেলে ওমস থেকে হয় কিলো, দুইবার হাজার দ্বারা ভাগ গেলে হয় ওমস থেকে মেগা, তিনবার হাজার দ্বারা ভাগ গেলে হয় গেগা। ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।